ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার পর থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়। দেশের টাকা আত্মসাৎ লুটপাট করে বিদেশে পালিয়েছেন, তারা ভালোই আছেন। আর যারা দেশে আছেন তারা ছোট বড় বিভিন্ন মামলায় জেলে আছেন এবং বিচার কার্যক্রমও চলছে। নিষিদ্ধ আওয়ামী লীগের বাগেরহাটের ছাত্রলীগ নেতা জহিরুল হাসান সাদ্দাম 5ই আগস্ট হাসিনা চলে যাওয়ার পর তার বিরুদ্ধে মামলা হলো, তিনিও কারাগারে বন্দী হন। একটি রাষ্ট্র পরিচালনার জন্য রাজনৈতিক দলের প্রয়োজন, কিন্তু সে রাজনীতি আর রাজনৈতিক দলের মধ্যে যদি কোনো সমঝোতা না থাকে তখন জনগণ ও রাষ্ট্র বিপদে পড়ে যায়। ঠিক তখনই দেশপ্রেম মানবিকতা করণীয় প্রশ্নবিদ্ধ হয়। ঠিক তেমনই নিষিদ্ধ ছাত্রলীগ নেতা জহিরুল হাসান সাদ্দামের জীবনে এমনই ঘটনা ঘটে। 5 বছর আগে তার সাথে কানিজ সুবর্ণা স্বর্ণালী নামে এক নারীর বিয়ে হয়। তাদের ঘরে এক শিশু সন্তানের জন্ম হয়, তার বয়স 9 মাস। স্বামী জেলে থাকে, তাদের দুজনের জীবন এক অনিশ্চিত জীবনের দিকে ধাবিত হচ্ছিল। তিনি স্বামীর বারবার জামিন নেওয়ার চেষ্টা করে ব্যর্থ হন। অন্যদিকে স্বামী বিভিন্নভাবে প্রেশার দিতে থাকেন তাকে জামিনে মুক্ত করার জন্য। অবশেষে তিনি নিয়তির এক কঠিন সিদ্ধান্ত নিয়ে নেন। মাসের শিশু সন্তান নাজিব হোসেনকে পানির বালতিতে চুবিয়ে মারেন, অতঃপর তিনিও গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। ঘটনাটি ঘটে গত শুক্রবার। পুলিশ এসে লাশ উদ্ধার করেন। ফলে এলাকাবাসীর মধ্যে নানা মিশ্র প্রতিক্রিয়ায় ক্ষোভের সৃষ্টি হয় এবং আত্মীয় স্বজনের মধ্যে কান্নার রোল পড়ে যায়।
তার সাথে অত্যন্ত স্বামীরা খুবই ভালোবাসত, এই কারণে স্বামীর অনুপস্থিত কারণে এই আত্মহত্যাটা করেছে। আল্লাহ মাফ করে।
কতটা মানসিক যন্ত্রণায় এই আত্মহত্যার প্ররোচনা যোগায়।
এই নিয়ে আমার বোন মানসিকভাবে ভেঙে পড়ে। আমরা তারা অনেক বোঝানোর চেষ্টা করেছি, তারপরেও সে মানসিকভাবে ভেঙে পড়ে। বোনের প্রতি যে একটা ভালোবাসা, সেই জিনিসটা মানে তাকে অনেক ভালোবাসতো, যে এক কথাই সেই জিনিসটা সে মানে ই করতে পারতো না, মানতে পারতো না যে তাকে জেলে রয়েছে। সেই সময়টা যে সে কিভাবে কাটাইছে, মানে মেইনলি একাকিত্ববোধ করার কারণে হচ্ছে সে এই ঘটনা ঘটাতে।
অবশেষে এই মৃত স্ত্রী সন্তানকে এক নজরে দেখানোর জন্য আত্মীয় স্বজন ফেরালি মুক্তির জন্য আবেদন করে কর্তৃপক্ষের কাছে, কিন্তু এই রাষ্ট্র প্রশাসন সে অনুমতি দিতে ব্যর্থ হন। ফলে কারাগারের সামনে স্ত্রী সন্তানের লাশ গাড়িতে করে নিয়ে আসেন। স্ত্রী সন্তানের এই শেষ দেখা জীবনের এক নীরব কান্না রয়ে যাবে। যেখানে হাদি হত্যা দুর্ধর্ষ সন্ত্রাসীরা জামিনে মুক্তি পেয়ে যান, এখানে মানবিকতার প্রশ্নে সাদ্দামকে ফেরালে মুক্তি দিলে কি অসুবিধা হতো রাষ্ট্রের? ফ্যাসিস্ট হটানো হয়েছিল যে মানবিকতার প্রশ্নে, আর সে মানবিকতা কোথায়? এই ফ্যাসিস্ট আর প্রতিহিংসের বীজ প্রশাসনের কোন রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেল এখনো। রাষ্ট্র এখনো পরিপূর্ণ সংস্কার হতে পারেনি। বর্তমানে তো কোনো দলীয় রাজনৈতিক সরকার নয়। সাদ্দামের প্যারেলে মুক্তি কেন উদাসীন ছিল প্রশাসন? এরকম যদি ফ্যাসিবাদের আত্মা ভর করে থাকে, দেশে ভালো কোনো মানুষ আর রাজনীতিতে আসবে না।
এইভাবে জেলে কেন আটকে রাখতে তারে? তার স্ত্রী এই কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা ভাগ্নে আত্মহত্যা করছে, কত কষ্ট নিয়ে মরছে। রাজনীতির কে পড়ে না বলো, এত এত কষ্ট করছে, সে তো কোনো খুনি না, তার ছোটখাটো মামলা, তাহলে কেন ছাড়লো না, কেন ছাড়লো না?